Expanding Meta A I translations for creators on Facebook and Instagram.
বাংলাতে কন্টেন্ট তৈরি করবেন, ইংলিশরা ইংরেজিতে দেখতে পারবে, ফ্রান্সের লোক ফ্রান্সের ভাষায়, পর্তুগালের লোক পর্তুগিজ ভাষায়, মিডল ইস্টের লোক আরবি ভাষায়, ভারতের মানুষ হিন্দিতে। সম্প্রতি মেটা তাদের প্ল্যাটফর্মে নতুন একটা আপডেট নিয়ে এসেছে। আমরা যারা মুভি দেখে থাকি, দেখবেন মুভির উপর ইংরেজিতে সাবটাইটেল দেয়া থাকে। এখন থেকে আপনারা বাংলাতে কন্টেন্ট তৈরি করবেন, যেই দেশের লোক সেই ভিডিওটা দেখবে, সেই দেশের ভাষা অনুযায়ী তার মোবাইলের ডিসপ্লেতে ট্রান্সলেট হতে থাকবে, সেটা হবে অটোমেটিকলি। লাইক এজ কেউ যদি সৌদি আরব থেকে দেখে, তাহলে তার মোবাইলের ডিসপ্লের উপর সেটা আরবি ভাষায় ট্রান্সলেট হতে থাকবে। সম্প্রতি Meta Google A I translator add করেছে ফেসবুকে। কিভাবে আপনারা এই এআই ট্রান্সলেটর সেটিংসটা অন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে পেজটা ফলো করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। অর্থাৎ এই গুগল ট্রান্সলেটরের কারণে আপনার like, comment, reach, engagement, follower ইত্যাদি বাড়তে থাকবে। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা মূল কাজে চলে যাই।
প্রথমে আমরা অ্যানাউন্সমেন্টটা দেখে নেই। Meta AI ট্রান্সলেটর কত তারিখ থেকে শুরু হয়েছে। আমি ফেসবুকে প্রবেশ করলাম, আমি যেহেতু আগে দেখেছি সো এখানে আমাকে সরাসরি নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে reach viewers in more language with reels translations. See মোরের উপর ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। Expanding Meta A I translations for creators on Facebook and Instagram. Update nine October twenty twenty-five, Meta A I translation now supports multilingual translation between English, Spanish, Hindi and Portuguese on both Facebook and Instagram. অর্থাৎ তারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম, আমরা সবাই জানি ইনস্টাগ্রাম ফেসবুক হচ্ছে একই কোম্পানির, তারা ফেসবুকে এবং ইনস্টাগ্রামে এই Meta AI ট্রান্সলেটর অপশনটা চালু করেছে। How Meta A I translations works on Facebook. Getting started is simple. Before publishing your reel, click Translate Your Voice with Meta A I. Then toggle the button to turn on translations and whether you want to enable lip syncs. That's it. Click share now and your reel and the translation can be seen in Spanish or English. দেখে নেওয়া যাক কিভাবে ট্রান্সলেশন অপশনটা অন করবেন। মনে করেন আপনি রিলস বা বড় ভিডিও আপলোড করবেন, আপনার সেটা সব ধরনের এডিটিং বা হ্যাশট্যাগ বা টাইটেল সবকিছু দেওয়া শেষ। তারপর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে অবশ্যই নিয়ে আসবে। স্বভাবতই যেরকম আপনারা রিলস বা বড় ভিডিও আপলোড করেন ঠিক সেরকম ইন্টারফেসে নিয়ে আসবে। দেখতে পারবেন ক্লোজ ক্যাপশন লেখা রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লোজ ক্যাপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে।
অটোমেটিক ক্লোজ ক্যাপশন, এই অপশনটি আপনাদের প্রত্যেকের অফ থাকবে, আপনারা অন করবেন। অন করার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সেটিংস, এই সেটিংসের উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে এই যে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা অপশন অন করে দিবেন। যদি এই তিনটি অপশন আপনারা অন করে দেন তাহলে এরপর থেকে আপনারা যেই ধরনের রিলস বা বড় ভিডিও আপলোড করবেন প্রত্যেকটা ট্রান্সলেট হবে, ইংলিশ ভাষায় হবে, আরবি ভাষায় হবে, হিন্দি ভাষায় হবে।